আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আমি ব্লগ বানাই থেকে মানে রাত্রে ব্লগ আপনাকে কোনো শেয়ার করি নাই, যে আসলে আমরা রাত্রে কি করি না করি তা আপনাকে দেখাই নাই। তো আজকে রাত্রে কি করতেছে এই যে দেখেন,
ভাত খাইতেছি,
কি রান্না করছাও?
পাঙ্খা পাঙ্খা মাছ দিয়ে, বেগুন দিয়ে, ঢেঁড়স দিয়ে রান্না করছি আর আলু।
পাঙ্কাশ মাছ রাঁধছি। সেই
তো পাঙ্গাস মাছ আনছি বাজার থেকে,
অনেক স্বাদ।
বাড়ির গাছের ঢেঁড়স আছে কটা, ঢেঁড়স তুলে দিয়েছি, আর বেগুন আর আলু দিয়ে আপনার ভাবি রান্না করছে, খুব সুন্দর হয়েছে। তো একসাথে বয়ে খাইতেছি,
আমরা এরম তিনজন ফ্যামিলি, তিনজন ধইরে আমরা এরকম করে খাই ভাত।
ফ্যামিলির সাথে একসাথে খাওয়ার মজাটাই আলাদা, বুঝছেন? খুব সুন্দর লাগে।
আপনি ভাই যদি ভাত খাওয়ার কই আগে কয় না একলাই খাম না, তাহলে ভাত বারো তিনজন একসাথে খাই, সেই জন্য আমরা একসাথেই খাই।
আমরা ভাত একসাথেই খাই, কিন্তু তরকারিতে একটু লবণ কম হচ্ছে, লবণটা একটু বেশি হলে
স্বাদ লাগতো না।
আর বেশি ভালো হতো।
মাছ ভাজতে গেলে যে লবণ বেশি হচ্ছে আর সেই জন্য কম করে দিলাম।
তো রাতের খাবার খাইতেছি দেয়া, এখন রাত বাজে আপনার 7টা, তো 7টা 7:30 বাজে আমরা ভাত খাই, আর ইশার আজান দেয় আপনার 8টা বাজে একদম। ইশার আজান দেওয়ার আগে আমরা ভাত খাই আর কি।
মাছটা পানি দাও।
তো কিরম হয়েছে মানে?
ভালো। সেই স্বাদ,
তরকারি কি হয়েছে?
সেই স্বাদ।
ময়না খালি মাছ দিয়ে খায়, বেগুন নেয় না, ভিন্ডিও নেয় না, ঢেঁড়স।
তরকারি খাইও
আমরা কই ঢেঁড়স, আপনারা আমরা কই ভিন্ডি, আপনারা কই ঢেঁড়স।
হুম,
ঢেঁড়স ডিম ভিন্ডি একটাই।
খালি বাসা।
আবেদারে পাঙ্গাস মাছ খিলাম, মানে আমি শিখাইলাম, ওইটা আগে পাঙ্গাস মাছ খা নাই,
আর আমিও খুব পাঙ্কাশ মাছ বড় পছন্দ করি।
তো আমার পরে খাওয়া হলোই। তো খাওয়া দাওয়া করে আপনাদের সাথে আবার লক করতেছি। আমার আর ময়নার খাওয়া হয়ে গেছে, আর আবেদা ওই যে খাইতে গেছে, ও সব থেকে বেশি খায়
আমি কাটা খাইতেছি, আমি কাটা খাইতেছি।
মাছের কাটা শুষে শুষে খাইতেছি। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর খাইলাম।
তো মনে আন পড়বো যাও।
ব্যক্তিতে একসাথে ভাত খাইয়া এখন ময়নাক নিয়ে পড়াইতেছি। তা ময়নার স্কুলে বলে স্যারে পড়বার দিছে, না মুখস্থ কবিতাটা মুখস্থ না করলে স্যারে ওরে মার দিব। সেই জন্য কয়, মা আমার কবিতা দিছে ইংলিশ কবিতা, তাহলে আমার ইটুকা কয়া দাও, মুখস্থ করা নেবো, নাহলে আমি কালকে মার খাবো। তাই কই বলে তাহলে পরে পড়লে গেলে আমারও ভালো হবো।
আমি কোন ডিব্বা দিছি?
হ্যাঁ পড়ো, মুখস্থ করো,
তো প্রিয় দর্শক, আবিদার ময়না এনে পড়তাইছে, আর ওই দেখেন উপরে ফ্যান ঘুরতাইছে।
Worship, worship, one blow, when the one stop, E all stop, when the when blow.
আমি কিন্তু মানে ভাত খাইয়া দেয়া মানে একটু এই যে জিরাইতেছি।
দেখি মুখস্থ করছে।
আর অম্বুর আপনার এই যে ইশারা দান দিল,
ওয়াশ তুমি না দেখে কবে পেলা?
হ্যাঁ না দেখে
তাহলে করো, না দেখে
মনে গালে কালিকে
ওই গাকির খাইল বিলাই সুর করে গেছে গাকি গালে। হ্যাঁ হ্যাঁ দেই মুখস্থ হয়েছে না নাই?
এই যে ধরো। ওয়াশ তাহলে তুমি দেখাও না আমার এই যে একা করে ধরো।
হ্যাঁ ক দে, হ্যাঁ দেখো না দাও।
Worship, worship, one year blow he, when the one stop, E all stop, when the when blows.
English পড়তেছে
হ্যাঁ হইছে, হ্যাঁ চার লাইন হয়েছে, খালি তিনটা হয় নাই, তিন লাইন।
এসে।
চার লাইন নয় পড়বার
চার লাইনে পড়বা দিছে।
আর ওই যে উপরে দেখেন আমার কাপড় ময়নার কাপড় হুকা দিতেছে না, ভিজা নাহি
1 2 4 5, 5 line.
হ্যাঁ ভিজা বৃষ্টি আহে দেখে না, বৃষ্টি আহে এই জন্য এনে শুকাই দিছে, বলে ফেরে বাতাসে শুকাবো, এই যে শুকাইছে।
তাও নাকি? হ্যাঁ
আবার কালকে পিনবা।
হ্যাঁ।
আমি গাই মাই যেতেছি, গরম ধরছে আমার।
আর আগে ঘরে হলে দুইটাই যে বেড, এমবুর একটা আর অম্বুর একটা।
গরম
তো এগুলো আমি থাকি, ওইটা ময়নার আবাদে থাকি।
Worship, worship, one blow he, when the one stop.
পড়া জানি ভালো করে পড়ো, ইংলিশ পড়তেছে ময়না।
ওয়াইন্ডা style
Worship, worship, one blow he, when the one stop, E all stop, when the one blow.
ওই লা গেলে হবো, জোরে জোরে মুখস্থ করে রাখবো।
জোরে জোরে।
হ্যাঁ
Worship, worship, one blow he, when the one blows. কি কই? When the one stop, E all stop, when the one blows.
মুখই দেখা যায় না কি পড়লো।
আমি হপাই কি বুড়ে বুড়ে।
হ্যাঁ জোরে করে গাও।
Worship, worship, one blow he, when the one stop, E all stop, still, when the one blows. এখন দেখা গেছে তো?
হ্যাঁ দেখা গেছে। আর যে পড়াবে সে গো
হ্যাঁ
বাধ্য গো, বাধ্য
ভাই তো নাইকে
বাধ্য না হয়েছে যে
গরম ধরছে, সেই জন্য হয়েছি একটু।
যাওয়া দিয়ে।
ময়না পড়বে দিয়ে আমি হয়েছি একটু, কখনো তাহলে একটু হুই ময়না পইরা থাক।
পেলাম আমার সার্কো।
আর মানে স্কুলে বাধ্য আর কি করে পড়ায় একটু দেখা আছে।
এটা কি রে?
তো
তুতলা।
তুতলা বাধ্য
আরেকবার ক।
থাকলে এদিন কয়
এত
তুতলা ভাই তো।
বাদে ডাক তুতলা কোনো পড়া কইলে ওই যে তুতু ও আ কব কব একটা কবিতা কর গেলে কয়া হয় যে আর 1.5-2 মিনিট লাগবই কইতেই।
তুতলা ভাই তোর ছাত্র আর কি ভাই, তুতলা ভাই বলাতে হেন দা হেন।
When the village ship worship worship.
English
আঙ্গ সারি কি গেছে, আঙ্গ সারি তো নাই গেছে। Worship worship one blow when the stop.
হোয়েনশিপ ওয়ারশিপ দেখি
তুলাঙ্গ সারি নাই গেছে কে আঙ্গ সারি গেছে worship worship one blow.
কি হয়ে গেছে।
Wall wall.
ও যা সারা যাবে গেছে ওই বলো। ঠিক আছে, মুখস্থ মুখস্থ করে পড়া দাও তাড়াতাড়ি।
আঙ্গ সারি তো না কইছে।
প্রিয় দর্শক, যে বাইরের অবস্থা দেখেন, একদম রাত হয়ে গেছে, রাত হয়ে নিরিবিলি। এই যে দেখেন লাইট জ্বলতেছে ঘরে। এই যে আমার পাকঘর ঘর, এমরাইলাঙ্গ কাঁঠাল গাছ। তো ময়না ঘরে পড়তেছে, আমি একটু বাইরে এলাম, দেখছেন তো এই অবস্থা। আকাশে কোনো তারা টারা কিছুই দেখা যায় না, এই ঝিলকে দিছে বৃষ্টি। গুড ইভিনিং বন্ধুরা, আজকে হচ্ছে তার পরের দিন। ওই যে দেখেন আমার গরু সব বাড়তে, আর এখানে আপনার ভাবি মাড়ি খুঁজতেছে। কি করো? ঘর নিতেছি, ঈদ আইলো তো এই জন্য ঘর নিতেছি। আর আমার গরু জানে সে কি হয়েছে বুঝছেন কি? তো কালকে তো আপনারা সব দেখলেন রাত্রে আমরা কি করি না করি, তো ওরমই করি আর কি। মানে ময়না পরে হয়তো আমরা ভাত খাই বা মনের বইবে আমি পড়াই বা আবেদা পড়াই, ওটাই আর কি। মিঠু, তোমার বলে আজকে গাছ খাবার দিচ্ছে না, দুধ খাবার দিচ্ছে না বছরে, বুঝছেন কি? কি বা হয়েছে গরু আপনার জ্বরে আসে নাকি? মানে দিলাম দেখেন এই যে দুধ খাবার দাম, মানে আমার বিশ্বাস জ্বরাইব, মানে পালাইব, গাবি নেব। এটা আবার অভ্যেস খারাপ কি, আপনার বিয়ানের পরে না আপনি 3 মাস বা 2 মাস পরে মানে আবার মানে গাভী নয়। এই যে এই জনকে বগা বাছুর, এই যেটা দেখতেছেন এটা জনকে বিয়ে চাল, ওইটা আমি তবা করছি। আদা আদা সকালে গায়ে পানা আবার দিছে কি? হ্যাঁ, তো সকালে গায়ে পানা আবার নাই, পানা আবার বলে দিছে। আহারে তোমার দুধ খাই ফেল দেয় না, আহারে। আর এই যে দেখেন গ্রামে আপনার এই যে ঈদ আইলে, ঈদ না এমনি আইলে খালি আপনার এই যে ঘরের ডুয়া গোড়া নিয়ে ফেলে দেখেন। কই বেহানা দুধ খাবার দিছে?
দিছে একটুকা,
হ্যাঁ, পরে
তারপরে আর পানাবে দেনা, বাসরে খাবারও দে নাই, সারা দিনে দিল।
কিবা হয়েছে দেখি কি আজকের দিনটা যাক, দিলে বুঝুন যাবো। তো প্রিয় দর্শক, দেখলেন আজকের ব্লগ। তো আজকে আপনার আমার দোকানের মালা নিয়ে গেছিলাম, তার মানে বেশ এই যে দোকান খুলি আর কি, সকাল আসল বৃষ্টি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর এই চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে বসে থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।